খায়রুল আমাদের কাছে জানতে চাচ্ছেন, আমার মেয়ের পনেরো মাস বয়স, পাতলা পায়খানার সাথে সাথে ছোট ছোট কৃমি আসে, কি করতে পারি? জি খায়রুল ভাই, আমরা মনে করছি পনেরো মাস বয়সে কৃমির ওষুধ দেওয়া যাবে, সেফলি দেওয়া যাবে। আপনি ডিলেন্টিন সিরাপ, আবারও বলছি সিরাপ ডিলেন্টিন তিন এম এল করে দেবেন প্রথম দিন, সিরাপ ডিলেন্টিন তিন এম এল দেবেন প্রথম দিন, এবং দুই সপ্তাহ বা চোদ্দো দিন পরে আবারও একটা ডোজ সিরাপ ডিলেন্টিন তিন এম এল আরেকবার দেবেন। তাহলে দুটো ডোজ চোদ্দো দিন আগে পরে ডিলেন্টিন সিরাপ তিন এম এল। আমি আপনি এই কয়েকটা তথ্য মনে রাখুন, আমি মনে করছি আপনার বাচ্চা ভাবু ভালো হয়ে যাবে।